আল আবরার নিয়ে আসছে নতুন চমক, এম এইট বুলেট, মোটরবাইকের জন্য সুপার পাওয়ারফুল হেডলাইট। আমরা আল আবরার পরিবার গর্বের সাথে জানাচ্ছি যে বাজারে খুব শীঘ্রই আসছে আমাদের নতুন হেডলাইট এম এইট বুলেট। যারা রাতের বেলায় নিরাপদ ও সুপার ব্রাইট আলো চান, এটা তাদের জন্য পারফেক্ট একটি সলিউশন। বিশেষ বৈশিষ্ট্যসমূহ: অতিরিক্ত powerful light output, crystal clear focus, long range illumination, high grade material ও টেকসই ডিজাইন, সব ধরনের বাইকের সাথে কম্প্যাটেবল। রাতের অন্ধকারে এখন আলো হবে আপনার নিয়ন্ত্রণে। আপনার বাইকিং অভিজ্ঞতা আরও স্মার্ট, নিরাপদ এবং উজ্জ্বল করতে এম এইট বুলেট প্রস্তুত। অতি শীঘ্রই বাজারে লঞ্চ হচ্ছে, প্রস্তুত থাকুন। আমাদের ঠিকানা: Al-Abrar লিমিটেড, লোয়ার যশোর রোড, খুলনা সদর, খুলনা। মোবাইল নম্বর zero one eight three zero six double nine triple one.